Welcome my channel nice TV servicing এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাইতেছি। তো বন্ধুরা, আমার সামনে দেখতেছেন একটা 9 ভোল্টেজের হাই স্পিড একটা মিনি ফ্যান। এই মিনি ফ্যানটার সমস্যা আমি আপনাদেরকে সুন্দরভাবে চেক করিয়ে দেখাইতেছি, একটু লক্ষ্য করে যাবেন। মাত্র দুইটা সুইচ আছে এখানে। সুইচ একটা দেখেন এলইডি বাল্ব জ্বালানোর জন্য, আর একটি পাওয়ার। দেখেন আমি পাওয়ারটা চাপ দিতেছি, অথচ ফ্যানটি কিন্তু ঘুরতেছে না। চলুন আজকে আমরা এই ছোট্ট ফ্যানটি বা মিনি ফ্যানটি আমরা রিপেয়ার করা শিখবো ইনশাল্লাহ। তো আমি পাওয়ার চাপ দিয়ে কিন্তু দেখাইলাম, ফ্যানটা কিন্তু ঘুরতেছে না। তো এখানে দেখেন চারটা স্ক্রুপ আছে, এই চারটে স্ক্রুপ আমাকে খুলে নিতে হবে। এই যে দেখেন অলরেডি আমি খুলে ফেলেছি বন্ধুরা। তো এখন আমাকে যেটা করতে হবে, একটু লক্ষ্য করে যাবেন, তাহলে বুঝতে পারবেন সমস্যাটা কোন জায়গায় দাঁড়াচ্ছে এই ফ্যানটার। তো আমাকে এই সার্কিটটাকে আউট করে নিতে হবে। এই যে এই সার্কিটটা আউট করে নেওয়ার পর দেখি কী রেজাল্ট আসে। দেখেন এটা 9 ভোল্টেজের, এই ব্যাটারি দুটো কিন্তু সিরিজ করে দেওয়া, কোম্পানি সিরিজ করে দিয়েছে, যার কারণে 9 ভোল্টেজ হয়ে গেছে। তো এখানে দেখেন সব তারে কিন্তু লাগানো আছে, অথচ ফ্যানটা ঘুরতেছে না। তো কোন জায়গায় সমস্যাটা আমাকে বের করতে হবে। এখন আমি সার্কিটটাকে আউট করে নিলাম, দেখি সার্কিটটা এই পাশে কীরকম রয়েছে। এই যে দেখেন, যতদূর সম্ভব ছোট্ট বাবুরা এখানে প্রসাব করে দিয়েছিল, যার কারণে এরকম হয়ে গেছে। তো আমাকে যেটা করতে হবে, এই যে দেখেন আমি পাওয়ারটা চাপ দিতেছি, কাজ করতেছে না। এলইডি বাল্ব যেটা দিয়ে জ্বালানো হয় সেটা কাজ করতেছে, অথচ পাওয়ারটা কাজ করতেছে না। তো এখানে দেখেন সুইচটা আছে, এই সুইচটা আমাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে পেট্রোল দিয়ে। এই সার্কিটটা, পুরো সার্কিটটা আমি পেট্রোল দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নেব, তারপর দেখা যাক কী রেজাল্ট আসে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে এই রকম ছোট্ট মিনি ফ্যান আপনাদেরকে আর ফেলে রাখা লাগবে না। আপনারা কিন্তু বাড়িতেই এরকম করে মেরামত করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমি পেট্রোল দিয়ে একটু ওয়াশ করে নিতেছি। হ্যাঁ দেখেন আমার পেট্রোল দিয়ে কিন্তু ওয়াশ করে নেওয়া শেষ। এখন এই যে দেখেন সুইচের চারটা পিন দেখা যাইতেছে, এই পিন চারটে আমি সোল্ডার করে নেব তাতাল দিয়ে। দেখেন কাজ এখনও কিন্তু করতেছে না। এলইডি যেটা দিয়ে জ্বালানো হয় ওটা কাজ করতেছে, কিন্তু পাওয়ারটা কাজ করতেছে না। তো এখন আমি যেটা করব, এই চারটে পিন সুন্দরভাবে সোল্ডার করে নেব তাতাল দিয়ে, তারপরে দেখা যাক কী রেজাল্ট আসে। আমার সোল্ডার করানো শেষ, আমি কিন্তু সোল্ডার করে নিয়ে নিলাম। চেক করে দেখার আগে বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখেন আমি কিন্তু পেট্রোল দিয়ে ওয়াশ করার পর একটু ফ্যানটা ঘুরতেছে বন্ধুরা। তো এখন আমাকে যেটা করতে হবে, আরও ভালো করে সুইচটাকে ওয়াশ করে নিতে হবে। একটু আমি নবরত্ন তেল একটু দিয়ে দিলাম এই সুইচটাতে, পাওয়ার সুইচটাতে। দেখি এখন একটু চাপ দিয়ে দেখি, এই যে দেখেন ফ্যান কিন্তু চলতেছে। তো এখনও কিন্তু ক্লিয়ার হয়নি, একটু ক্লিয়ার হতে গেলে আমাকে ফিটিং করতে হবে। এই যে দেখেন আমি ফিটিং করে নিলাম। নেওয়ার পর আপনাদেরকে সুন্দরভাবে চেক করিয়ে দেখাইতেছি, একটু লক্ষ্য করে দেখেন। এই যে দেখেন আমি এলইডি বাল্বটা জ্বালাইতেছি, সুন্দরভাবে জ্বলতেছে। তারপরে পাওয়ারটা এখন চাপ দেবো। এই যে দেখেন মাশাআল্লাহ, আমাদের ফ্যান কিন্তু অরিজিনালে যেরকম ছিল এই রকমই কিন্তু হয়ে গেল। তো আপনারা এইরকম করে কিন্তু বাড়িতেই মেরামত করে নিতে পারবেন, আর কিন্তু ফেলে রাখা লাগবে না এই মিনি ফ্যান। তো যাই হোক দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। আর এই ভিডিও থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।